এ, বি ও সি যথাক্রমে 9, 10 ও 15 দিনে একটি কাজ করতে পারে। বি ও সি একত্রে কাজ শুরু করে, কিন্তু দুদিন পর তারা কাজ ছেড়ে দিলে এ কতদিনে বাকি কাজটি শেষ করবে? এখানে প্রত্যেকের এককভাবে কাজ করার সময় দেওয়া আছে, আবার বলা আছে বি ও সি একত্রে দুদিনে করে। তো বি ও সি একত্রে দুদিনে করে, এটা হয়ে যাবে মানে 1/3 অংশ। এবারে বাকি থাকে 1 মাইনাস 1/3 সমান 2/3 অংশ। এই 2/3 অংশ কাজটি করবে এ। তো এ এর সময় কাজ, এ এর কাজটি শেষ করতে সময় লাগবে, এ যেহেতু সম্পূর্ণ কাজটি 9 দিনে করে, তাহলে 2-এর 3 অংশ কাজটি শেষ করবে 9 ইন্টু 2/3, কাটাকাটি যাবে 3 দ্বারা 6 দিনে। অর্থাৎ এ এর বাকি কাজটি শেষ করতে সময় লাগবে 6 দিন। এখানে উত্তর হয়ে যাবে অপশান এ, 6 দিন।